নমস্কার, আজকে আলোচনা করব ফলহারিনী কালী পুজো নিয়ে।
27শে মে 2025 জ্যৈষ্ঠ অমাবস্যা, 11ই জ্যৈষ্ঠ সোমবার দিনের বেলা 11টা 9 থেকে 12ই জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল 8টা 46 পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে।
এই তিথি চলাকালীন আপনারা বিশেষ কিছু উপায় করুন, যার দ্বারা এই শক্তির আরাধনার মাধ্যমে, এই কালী পূজার মাধ্যমে আমাদের সমস্ত সমস্যা, হতাশা, কষ্ট, দুঃখ দূর হবে, সুখ ও আনন্দ আমরা আমাদের জীবনে পেতে পারব। বিদ্যা, কর্ম, অর্থভাগ্যের উন্নতি করতে, দাম্পত্য ও সাংসারিক জীবনে সুখ শান্তি লাভ করতে এই দিনকে অবশ্যই পূজা অর্চনা করার চেষ্টা করুন এবং বিশেষ কিছু উপায় আপনারা করার চেষ্টা করুন। দেখুন, আপনাদের মধ্যে সমস্ত অশুভ শক্তির নাশ হয়ে শুভ শক্তির উন্মেষ হবে। ফলহারিনী কালী পুজোর বিশেষত্বই হচ্ছে 1280 সালে 13ই জ্যৈষ্ঠ, কোনো কোনো ক্ষেত্রে 1279 বঙ্গাব্দের 24শে জ্যৈষ্ঠ 5ই জুন 1872 অমাবস্যা তিথিতে ফলহারিনী কালী পুজোর দিন শ্রীমা সারদাকে শ্রীরামকৃষ্ণদেব সাক্ষাৎ দেবীজ্ঞানে ষোড়শী পূজা করেন। তার নিজের সাধনার ফল, জপের মালা সর্বস্ব মায়ের চরণে সমর্পণ করেন। আসুন জেনে নেওয়া যাক এই দিনকে কোন কোন বিশেষ উপায়গুলি করবেন। এই দিনকে কোনো পবিত্র নদীর জলে স্নান করুন অথবা গঙ্গার জলে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিন। পিতৃকুলের উদ্দেশ্যে এই দিনকে তর্পণ করতে পারেন। এই দিনকে অন্ন, বস্ত্র, অর্থ আপনার সামর্থ্য অনুযায়ী দরিদ্র ব্যক্তিদের দান করুন। বাড়ির সামনাসামনি কোনো কালী মন্দিরে গিয়ে ফুল, ফল, বস্ত্র, ধূপ, মিষ্টি সমস্ত রকমের সরঞ্জাম দিয়ে আপনারা কালী মন্দিরে পুজো দেওয়ার চেষ্টা করুন। এই দিনকে একটি ফল যজ্ঞে আহুতি দিন। এই ফল দ্বারা আপনারা মনস্কামনা জানাতে পারেন, যার ফলে একটি বছর আপনারা এই ফল যদি গ্রহণ না করেন, সেই প্রতিজ্ঞা করে মনস্কামনা জানান, এর ফলে আপনাদের সেই মনস্কামনা পূর্ণ হবে। অমাবস্যা চলাকালীন কোনো গরিব ব্যক্তিদেরকে ফল দান করুন, ফল খাওয়ান। এই দিনকে সন্ধ্যাবেলায় বাড়ির দুপাশে, অর্থাৎ বাড়ির প্রধান দরজার দুপাশে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালান। এছাড়া এই দিনকে বাড়ির ঠাকুর ঘরে সর্ষের তেলের একটি প্রদীপ সারা রাত জ্বালিয়ে রাখুন।
অমাবস্যা চলাকালীন অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালান। এই দিনকে আপনার খাবারের প্রথম কিছু অংশ গবাদি পশু, কালো কুকুর এবং কালো পাখিকে খাওয়ানোর চেষ্টা করুন, এতে আপনার অর্থ কষ্ট দূর হবে। এছাড়া এই দিনকে একা একা কোনো নির্জন জায়গায় যাবেন না, যেখানে লোক বসতি কম বা শ্মশানে একেবারেই যাওয়া উচিত নয়, কারণ এই দিনকে আমাদের চারপাশের নেগেটিভ এনার্জি অনেক বেশি থাকে, যার প্রভাব দ্রুত এসে পড়তে পারে। এই দিনকে কোনো শুভ কাজ করা উচিত নয়। কোনো ব্যক্তির সাথে তর্ক বিতর্ক, ঝগড়া, কলহ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। আর্থিক লেনদেন বা কারো কাছ থেকে অর্থ ধার নেওয়া থেকে দূরে থাকুন। এই সমস্ত দিকগুলো মেনে চলার চেষ্টা করুন। এছাড়া এই দিনকে কোনো দূর স্থানে যাত্রা করা একেবারেই শুভ নয়। নখ কাটা, চুল কাটা এগুলো এই দিনকে একদমই করবেন না। দেরি করে ঘুম থেকে উঠবেন না। এছাড়া কোনো দরিদ্র ব্যক্তি যদি আপনার বাড়িতে আসে, তাকে কিন্তু খালি হাতে ফেরাবেন না।
এই দিনকে অমাবস্যা চলাকালীন একটি লাল কাপড়ে একটা রক্তচন্দনের টুকরো, একটি লাল ফুল, 5টি লাল সুতো বেঁধে মা কালীর চরণে অর্পণ করুন। পরের দিনকে এই কাপড়টি আপনার অফিস বা দোকানে রেখে দেবেন। এতে আপনাদের কর্মে উন্নতি হবে, নতুন কোনো কাজের সুযোগ আসবে। পরিবারের সুখ শান্তি আনার জন্য পুজোর রাতে 5টি লাল প্রদীপে ঘি দিয়ে মা কালীর সামনে জ্বালান। এই 5টি প্রদীপ যখন জ্বালবেন, প্রত্যেকটি প্রদীপের সামনে একটি করে ফল রাখার চেষ্টা করবেন। রেখে আপনারা আপনাদের মনস্কামনা জানাবেন। সংসারে সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই আসবে। অমাবস্যার রাতে অবশ্যই কালী মন্ত্র জপ করুন। পুজোর রাতে 108 বার এই মন্ত্রটি জপ করবেন, ওং ক্রিং কালিকাই নমঃ। মানসিক শক্তি বৃদ্ধি হবে, আত্মবিশ্বাস বাড়বে এবং সমস্ত রকমের বাধা বিপত্তি দূর হবে। যে সমস্ত ব্যক্তিরা ঋণের জালে জড়িয়ে পড়েছেন, ঋণ থেকে বেরোনোর জন্য আপনারা পুজোর রাতের বেলা একটা লাল রঙের মোমবাতি জ্বালিয়ে তার সামনে 11 বার আপনারা বলবেন, দারিদ্র নাশিনী কালী, ঋণ মুক্ত করো আমায়। এটা আপনারা জানাবেন মায়ের সামনে লাল রঙের একটা মোমবাতি জ্বালিয়ে।
এই সমস্ত উপায়গুলো করার চেষ্টা করুন, এই সমস্ত নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন। আশা করি জীবনে অনেক অনেক বাধা অতিক্রম করে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে পারবেন, জীবনকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।